বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো দেখতে পাচ্ছেন যে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার পরিকল্পনা মন্ত্রণালয় পরিকল্পনা বিভাগ নিয়োগ প্রকাশ পেয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে 30 আশ্বিন 1432, 15 অক্টোবর 2025। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে 1 থেকে 4টা পদ দেওয়া আছে, 4টা পদে আপনারা আবেদন করতে পারবেন। তো কোন পদে কতজন লোক নেওয়া হবে, পদের নাম কি, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা জানাবো, A to Z সাথে থাকবেন। আর এখানে আবেদনের শুরু এবং শেষ তারিখ দেওয়া আছে। এখানে দেওয়া আছে যে আবেদন শুরু হবে 5/11/2025 তারিখ সকাল 10টা হতে, আবেদন শেষ হবে 25/11/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। তো পরীক্ষার ফি কত টাকা দিতে হবে বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। আর যারা সকল ধরনের সরকার চাকরি নিয়োগ পেতে চান, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে দেওয়া আছে যে 1 নং পদ, 1 নং পদে বলা আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13 গ্রেডের বেতন দেওয়া হবে 11,000 থেকে 26,590। পদ সংখ্যা দেওয়া আছে 13টি, 13 জন লোক নেওয়া হবে। শিক্ষাগত থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলা 25 শব্দ, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো 2 নং পদে বলা আছে কম্পিউটার অপারেটর, কম্পিউটার অপারেটর 13 গ্রেডের বেতন দেওয়া হবে 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 4 জন। শিক্ষাগত মান থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো 3 নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 গ্রেডের বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490, 19 জন লোক নেওয়া হবে পদে। শিক্ষাগত মান থাকতে হবে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে।
4 নং পদে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, অফিস সহায়ক। অফিস সহায়ক পদে 20 গ্রেডে বেতন দেওয়া হবে 8,250 থেকে 20,010 জাতীয় বেতন স্কেল। পদ সংখ্যা দেওয়া আছে 29টি, 29 জন লোক নেওয়া হবে পদে, অফিস সহায়ক পদে। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। যারা মেট্রিক পাস করেছেন তারা এই পদে আবেদন করতে পারবেন। তো সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আবেদনের যে শর্তাবলী দেওয়া আছে এখানে নিচে দেখতে পাচ্ছেন। তো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং যাদের বয়স 18 থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন। তো দেওয়া আছে যে বিবাহ প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর এখানে দেওয়া আছে যে কোন লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করবেন, এই যে দেখতে পাচ্ছেন এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ যে দেওয়া আছে plandiv.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো এখানে দেওয়া আছে সব কিছুই দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে দেখতে পাচ্ছেন। এখানে দেওয়া আছে যে 1 থেকে 3 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি দিতে হবে 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে 12 টাকা, মোট 112 টাকা। 4 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি দিতে হবে 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে 6 টাকা, মোট 56 টাকা। 72 ঘন্টার জন্য জমা দিতে হবে 72 ঘন্টার মধ্যে। এখানে এক্সাম্পল দেওয়া আছে কীভাবে টাকাটা সেন্ড করবেন। তো এই ছিল বিষয়। তো কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দিতে চেষ্টা করব। তো সরকারি চাকরি যারা নিয়োগ পেতে চান, তো অনেক সরকারি চাকরি আসবে বা আছে, তো আপলোড দিয়ে দিব। যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, যারা সরকারি চাকরি নিয়োগ পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সাবস্ক্রাইব করা থাকলে আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, খুব সহজে দেখতে পারবেন। তো এটাই জানার ছিল। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো সার্কুলার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।